আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম Shapath। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি the twins. R the twins হচ্ছে আজকে আমার চ্যানেলের মধ্যে পার্ট টু। এর আগে আমরা পার্ট ওয়ান খেলছিলাম, কিন্তু পার্ট ওয়ানের মধ্যে আমি পার্ট ওয়ানের মধ্যে খেলা শুরু হইতে না হইতেই খেলা শেষ হয়ে গেছিল। আরে ভাই ভাই ইন্ট্রো একটু শান্তি মতো দিতে দে না ভাই। এরে ভাই পুরো আটটি কুটি ভাই ভেঙে গেছে পারতাম নুসাতে বললে। তো ভাই তো বন্ধুরা আজকে আমার the twins, আরে ভাই রে ভাই রে ভাই কি রে, খেলা শুরু হইতে না হইতে খেলা শেষ করে দিলাম। আরে ভাই জুতোই থুত মার জায়গা বন্দি ওরস খাইলাম, কিন্তু কিরমটা লাগে ভাই।
No, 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 no.
আরে ভাই কইলে এই থুত মার জায়গার মধ্যে সাথে বন্দি ওরস আমার অসুরে ডাউন লাগবো। ওসো বাবু আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো। দূর ভাই আমি হইছি ভাই বেশি পন্ডিত পন্ডিত হইরে রাখে লেখা হতে মরবার কাছে দাম। আরে ভাই না ভাই না ভাই ওসো, আরে বাবু তাড়াতাড়ি আয়ো, আমি সমস্যা তৈরি গেছি। ওসো তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো। কি রে ভাই এক মিনিটের মধ্যে খেলা অর্ধেক শেষ। না ভাই না ভাই না ভাই আমার এ তো দাও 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 কেচকি দাও কেচকি দাও, ওস্তো বাবু কেচকি দাও, যাও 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 গা যাও গা যাও গা যাও গা যাও গা যাও গা উচ্চ বাবু যাও গা যাও গা উচ্চ বাবু যাও গা। আরে বেটা যা যা যা, এমনি কাশিস না, কাশলে আমার ডর লাগে। কি গো বাচ্চা বাবু কি অবস্থা? হ্যাঁ সোনা বন্ধু কি অবস্থা? উচ্চ বাবু উচ্চ বাবু উচ্চ বাবু উচ্চ বাবু উচ্চ বাবু উচ্চ বাবু ওরে উচ্চ বাবু যাও বাবা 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 বাই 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 বাই, আরে বাইরে বাইরে ভাই ভাই আমি হচ্ছি ভাই বেশি পাক না, এত পাকনামি করার ভাই দরকারটা কি? আরে ভাই দেড় মিনিট এই ভাই খেলা শেষ। এবার যদি থুতমার জায়গাত বন্দি ওর স্যার কিন্তু খেলতাম না, না এবারে ভালো জায়গাত বন্দি করছে। তবু এমন জায়গাত বন্দি করছে রে, এও সাথে বললে পুরো আটটি গুটি ভেঙে গেছে। বইটা ইলেকট্রিক ঘরের ভিতরে বন্দি করছে, এখানতে যাতে আমি বাইরে হইতে না পারি। কি মনে করছে আমি বাইরে হইতে পারবো না? হ্যাঁ বাইরে হইতে পারবো, আমি চলে যাবো না, চলে যাবো চলে যাবো নগদ চলে যাবো। আরে ভাই আরে ভাই ভাই মাইরালা ভাই আমারে মাইরালা ভাই আমারে তোমার বিয়ার কারে মারবি ভাই। অতি বাসটা আমার যে কাজটা করুন লাগবো, অতি বাসটা আমার সিলিন্ডার মাস্ক খুঁজুন লাগবো। ও গ্র্যানি কি অবস্থা, টাকলা বেড়ি কি অবস্থা? হ্যাঁ সোনা বন্ধু টুনটুনি সলটা ভালো নি, পান খাইছো নি, কেন পালকে প্রেম প্রীতি। ও ভাই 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 আরে ভাই দুইজন দুই পিতা ধরছে ভাই, তাহলে আমি খেলবো কেমনে রে ভাই? আরে ভাই দুই মিনিটে তো দিয়ে ভাই খেলা শেষ। না ভাই না ভাই, যে পারে সে একদিনে পারে, তার পারতে আর চোদ্দ দিন লাগে না। হুম অতি বাসটা আমার সিলিন্ডার মাস্ক খুঁজুন লাগবো, কিন্তু সিলিন্ডার মাস্ক আমি কই পাম ভাই? আমার সব কিছু ভালো করে দেখুন লাগবো। তো এখানে ডাইনামাইট পাইছে কারো বেশি তুই তৈরি করতেছিস না, আজকে তো করে আমি ডাইনামাইটটা ফুটাম। খারো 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 কিরে বেড়া কই গেলে গা তোরা? হ্যাঁ সামনে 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 সিলিন্ডার মাস্ক খুঁজতে হইব, এটার ভিতরে আছে? না দিব কেমনে সিলিন্ডার মাস্ক দিলে আমি। খারো বুড়ির ঘরে বুড়ি, তুই আমার ডান্ডা দাবারে মারছিলি না, এবার এটার প্রতি এবার এটার ফল কত খারাপ হই পার দেখ। কেডা বললো গ্র্যানি তো মরছে। হ্যাঁ হ্যাঁ গ্র্যানি সালামন্ত টুনটুনি কারো সিলিন্ডার মাস্ক আমার খুঁজতে হইব, কিন্তু মাস্কটা ওই আরে বেটা আরে এই মারি মারিস না ভাই, মারিস না মারিস না। কিরে এ বটকার করে বটকা আমার পিছে লাগছস কে লিগা? হ্যাঁ বিয়া হরাই দিমু, কিন্তু বিয়া হরাই দিমু, উত্তরও বিয়া হরাই দিমু। ও ভাই ভাই আরে ভাই রে ভাই রে ভাই আমি সম্পূর্ণ ভাই নুবের মতো খেলতাছি ভাই। আরে ভাই কোস্তো তোর এক পিটার গ্র্যান্ড পায়ে আমার ডান্ডা দাবারি মারছে তোর সাতা।
না ভাই না ভাই, সম্পূর্ণ নুবের মতো খেলতেছি ভাই। এমনি করে খেললে ভাই সবাই আমার কমেন্টের মধ্যে বট কইব, নুব কইব যে নুবরা শপথ খেলা পারে না। আরে ভাই না ভাই, করার মতো কিচ্ছু নাই, কেন লাফি দেওয়া লাগবো আমার। তো ভাই সিলিন্ড্রিনের মার্কস, এই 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 কি সমস্যা তোমার? হ্যাঁ তোমরা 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 শুরুতে আমার লগে এটা কি শুরু করছো? তোমরা কি আমার একটু শান্তি মতন কি একটু খেলতেও দিতা না? হ্যাঁ কি শুরু করছো? এই যে ক্রোবারটা দেখতাছো, ক্রোবারটা বাইরে একেবারে খাটপিটা নামাইলাম কিন্তু কয়ে দিলাম। আরে আরে ভাই রে ভাই রে, আরে ভাই রে ভাই, হেলথ আমারে ভাই, আমার মাইরালা ভাই, মাইরালা ভাই। খেলা শুরু হইতে না হইতে যদি তোরা যদি প্র্যাকটিস মিললে যদি খেলা শেষ করে দেস তাহলে কেমনে? আরে ভাই সম্পূর্ণ নুবের মতো খেলতাছি ভাই। এ দেখো দেখো থুতমা জায়গার মধ্যে তাতে বন্দি করছে আমারে। না ভাই না ভাই, সম্পূর্ণ নুবের মতো খেলতাছি ভাই, একটু সেভে খেলানো লাগবো ভাই। সিলেন্ড্রিনের মাংসটা খালি যদি একবার পাই রে, তখন যে আমি এমন ফিটান ডাফিট মু, এটা আমি নিজেও জানি না। কারো সামনে আ, সামনে আ, সামনে আ। কিরে ওসর ঘরে ওসো মরছস নাকি বেটা? সামনে আ। কিরে ভাই সামনে আইতাছে না কে? ওসো বাবু সামনে আসো, সামনে আসো, তোমাকে লজেন্স কিনা দেবো, এই তো দাও, কিচকি দাও, কিচকি দাও, ওই এবার চলে যাও। আরে ভাই মাইরালা ভাই, আমার মাইরালা ভাই, আমি ভাই বোনটি তো এটা দরজাটা খুললা দিছি ভাই। আরে ভাই দূর সাতা, এবার যদি এই জায়গা বন্দি করছস আর খেলতাম না আমি, খেলতাম না কিন্তু আর। এবার যদি এই জায়গা বন্দি করছস না, এবার একটু, আরে ভাই ফুইরা হেরা আমার মরবার লাগে লাগছে ভাই। এই জায়গার মধ্যে ভাই আর কত বন্দি করবে, যা লাফি মারাম ঠ্যাং ঠুং করে গোড়া উইলা উক্কা। ভাই সিলিন্ডার মাস্কটা আমি সম্ভবত তিনতলা পাইতে পারি ভাই, আমি এক কাম করি তিনতলা জায়গা, কিন্তু সামনে জ্ঞানী ম্যানি কেউ না থাকলে হইলো। প্লিজ উপরে কেউ থাইস না, উপরে কেউ থাইস না নাকি ভাই। সিলিন্ডার মাস্কটা বিশেষ করে এদিকে থাকে বেশি। এই তা আমি সিলিন্ড্রিনা, আমি সিলিন্ড্রাইনা। ও টাকলা বেটা গ্র্যান্ডপা কি অবস্থা? হ্যাঁ তুমি তো গ্র্যানি রে ফেরা তো তুমি, হ্যাঁ গ্র্যান্ডপা আমি সিলিন্ড্রিনার মাস্ক পরে আলছি, কে সামনে আবিয়া হো, আজকে আমি সবাইকে জানে মেরে ফেলবো। কি গো করছো? হ্যাঁ এই করছো কি অবস্থা করছো বাবু? বহুত লুচ্চা আমি করছো আর না। দেখো দেখো করছো বাবু কেমন লুচ্চা লুচ্চা করছো বাবু, এত লুচ্চা আমি করলে কেমনে চলবো? দেখো দেখো লাইন মারবে নাকি সিলিন্ড্রিনার লগে আমার ফ্যামিলি চাই জোসকিয়া। কিরে করছো বেটা এমনি চাই রিসোসকিয়া করছো বাবু, করছো বাবু, করছো বাবু, করছো বাবু। এই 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 ভাই মার ভাই, মার মার মার, আমারে তো মারবি ভাই, আর কারে মারবি ভাই? ভাই ভাই সিলিন্ড্রিনার মার্কস করে যদি ভাই টাকর ফিস যদি বেশি কোন চাই তাহলে ভাই আমারে মাইরা দিব, এটা ভাই জানা কথা। কিন্তু কোচ হইছে গা, কোচ হইছে গা ভাই লুচ্চার করে লুচ্চা, তার মতো এরকম লুচ্চা আমি আর দেখছি না, বুঝছো? এত লুচ্চা যদি মানুষ থাকে গো তাহলে দুই দিনে ভাই পৃথিবীটা গায়েব হয়ে যাবো। আরে ভাই ভাই মাইরালা ভাই, মাইরালা ভাই, হেলথ আমার একেবারে শেষ। এমন কাল ভাই কারো হাতে মরে গেলে ভাই আমি শেষ। তো মাইরেই ফেলা ভাই, আর কি আর কি করবে ভাই, মাইরে ফেলা, মারে মাইরেই ফেলা। কিন্তু সিলিন্ডার কোসর ঘরের কোসরে বটকার ঘরে বটকা, তোর তোর পেটটা আমি গালাই এলাম কিন্তু কয়ে দিলাম, বটকার ঘরে বটকা, কোসর ঘরের কোসো, তোর আমি মাইরা শোয়াইলাম কিন্তু কয়ে দিলাম, কোসর ঘরের কোসো, লুচ্চার ঘরের লুচ্চা রে, সিলিন্ডার লগে খালি লাইন মারস, কোচ্চর বাচ্চা কোচ্চো। আই আরে আম্মা গো আম্মা, বারে ভাই ভাই ভাই, আরে ভাই ছয় মিনিট এই খেলা শেষ। কেমনে মারবি? হ্যাঁ আমারে কেমনে মারবি? মারবি কেমনে দেখা? কিরে ভাই কইলো এলো আমারে? এই কইলো এসে রে? কিরে ভাই তোরা কি করবি আমারে? কসু বাবু দি হুফ রে ইয়াল্লা। এ ভাই এরা আমারে কি করবো রে? মাইরা দিব? আরে এটা ও বুঝছি বুঝছি, এই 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 আসলার বাচ্চা এটা আমারে মাইরা দিব, মাইরা মাইরে ফেলাবো, মাইরে ফেলা আমারে আর কি করবে ভাই? আরে ভাই ছয় মিনিট এই ভাই খেলা শেষ। না ভাই একবার পারছি না, আমি আবার খেলাম। একবার না পারি দেখো হাজারবার, কোনো সমস্যা নাই। আরে থাক থাক থাক, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। একবার না পারি দেখো হাজারবার, কোনো সমস্যা নাই। তো এখানে ক্রোবার পাইছি, ক্রোবার তখন আমি এটা খুললে আলামু। পয়লা অস্য কসুর পর অস্য কসু আমার যা শুরু করছে রে ভাই, তা দেখে আই রে আমার, আরে ভাই রে ভাই রে ভাই, খেলা শুরু হইতে না হইতে খেললিগা ভাই খেলাটা শেষ হয়ে যাইতেছে ভাই। না ভাই অতি ফার্স্টে আমার যে কামটা করুন লাগবো, আমার সিলিন্ড্রিনের মাস্ক খোঁজন লাগবো। সিলিন্ড্রিনের মাস্কটা হইছে গামুল, বুঝছো ভাই? আসতে ভাই আসতে আসতে বন্টি তুই ভাই লাভ দিতে পারছি না ভাই। তো তো ভাই বাচ্চা গেছে ভাই, বাচ্চা গেছে, বাচ্চা গেছে। এই তো কুচু কুচু, আমি ভাই প্রো প্লেয়ার। কে বলছে আমি নো প্লেয়ার? আমি প্রো প্লেয়ার। ক্রোবারটা ভাই ল লয়ের ভাই এখন আমার কি করুন লাগবো? ডাইনামাইট খোঁজন লাগবো। তো ডাইনামাইটের আগে ওগর ব্যাকটেরিয়া ঘুম পাড়াই লাগবো। কি রে কেরার সামনে এবি I অশ্ব বাবু বহুত জ্বালান জ্বালাইছ, এবার নাও মার খাও মার খাও মার খাও। অশ্ব বাবু বেশি বাড়াবাড়ি করছে না, এখন অশ্ব বাবুরে পড়ে আলছি। কিরে মরছে না নাকি? কিরে ইয়াল্লা, এ বেটা তুই মরছস না কে? খাইছে রে ভাই। আরে ভাই ইতা করলে আমি খেলমু কেমনে রে ভাই? না ভাই না ভাই, এই নে ডাইনা ডাইনামাইট ফুট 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 ফুট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও সুরে উড়াই দে, ও সুরে উড়াই দে। কিরে এতক্ষণে তোর মরার সময় হয়েছে রে? হ্যাঁ ও ভাই গ্র্যানি গ্র্যানি গ্র্যানি, ও ও গ্র্যানি কোথায় আছো তুমি? আসো এদিকে দেখো আমি তোমার নতুন স্বামী। গ্র্যানি ও গ্র্যানি কেমন আছো তুমি? এদিকে দেখো আমি তোমার নতুন স্বামী। আরে ভাই জামাই সাজবার গেলে ভাই এই এই অবস্থায় ভাই হইব, এই দুর্গতি ঘটবো। জানতাম ভাই হেলথ ভাই আমার, হেলথ ভাই আমার মায়েরা মোর একেবারে শেষ করে দিছে। কিরমটা লাগে ভাই এ তুতমার জায়গার মধ্যে সাথে বারবার বন্দি করবো না ভাই। আমি এখন ওসবাবুর এটা হাম, ওসবাবু আমার চাবি দিব, তারপরে আমি নিতে বাইরমু। ওসবাবু কামিং কামিং you coming, ওসবাবু coming coming, দ্রুত আসো ওসবাবু। কিরে ওসবাবু কই গেল গা? ওসবাবু দ্রুত কুইকলি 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 দ্রুত আসো ওসবাবু দ্রুত আসো। দূর সাথে থুতমার জায়গাটা দেখলে আমার মেজাজটা খারাপ হয়ে যা। ওসবাবু ওসবাবু এই তো এই তো আইসে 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 দে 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 কিচকি দে কিচকি দে। ওসবার যাও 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 গা বাবু, যাও গা যাও গা যাও গা সোনা বন্ধু যাও গা যাও গা। কিরে যাস না কে? যা যা যা। আরে বেটা এমনি আসিস না, তুই কাজটা আমার ভয় লাগে বুঝছস। আরে এখানে কি জানি পাইছি, তুই যা ভাই যা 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 এনে। আরে খারো, রেড কি রেড কি এটা কোন দরজার মধ্যে লাগবে এটা আমি ভালো করে জানি। তো এখানে ডাইনামাইট যদি আমি একটা ফিট করি তাহলে এই দেয়ালটা সরে যাবো গা, কিন্তু ডাইনামাইট আমি একটু পরে ফিট করতেছি। তো ওসব গেছে। আমি ভাই ভাই জানতাম ভাই একটা না একটা ঝামেলা ভাই লাগিয়ে থাকবো, একটা না একটা। আরে ভাই এখানে একটা নাম্বার আছে তেইশ বত্রিশ। তো ভাই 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 দৌড় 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 ভাই দৌড় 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 দৌড়তে ভাই, সামনে বাঘ পিছনে কুমির ভাই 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 এমন ভাবে ভাই খেলো লাগবো ভাই। কুল ভাই কুল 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 ভাই ভাই আমার তিনটা জিনিস ভাই খুব সেভে ভাই চুরি করুন লাগবো। এই যে ওই যে ওই ছবিটা আর ডায়মন্ড আর কয়েন, কিন্তু ভাই সিলিন্ডারের মাস্কটা খালি যদি একবার বাইরে তো করে যে আমি এমন পিটটা পিটানটা ফিট মরে কিরে। এফিদা মাস্ক আছে না মাস্ক নাই ভাই, মাস্কটা আমার ইমার্জেন্সি দরকার, সিলিন্ডারের মাস্কটা। তো ভাই এখানে কি কেউ আছে? গ্র্যান্ড পাস I C U R করেন, I C you I so so C you, তুই জানতে ডালি তো বাইরে আলামু কারো কারো গ্র্যান্ড পে দিকে থাকুক। তো ভাই ওরা কো গ্র্যানি, গ্র্যানি ওর সামনে না থাকলে হইলো, কিন্তু ভাই গ্র্যানির সামনে নাইকা, এই মোক্ষম সুযোগ। তো এই তো ডাইনামাইট পেয়েছি, কারো ডাইনামাইট দেয় আজকে আমি তা করে পড়াইলাম, কিন্তু ডাইনামাইট ওই দেয়ালটা সরাই লইতাম নাকি, কিন্তু না, ডাইনামাইট দেয়রা দেয়াল না সরাই হেরা কাম করি আমি গ্র্যান্ড পারে। হ্যাঁ হ্যাঁ তোমার তো মত হ্যাঁ foot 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 dynamite foot dynamite foot dynamite foot মরছে। ও ভাই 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 মার মার মা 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 মারিসা ভাই মারিসা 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 মারিসা। আরে বাবা রে বাবা, আমি দিছে আমি দিছে গো আল্লাহ গো আল্লাহ। আরে ভাই ডাইনামাইট ফিট করছি ভাই, মরছে না কেলিকা ভাই, এটা দুই নাম্বার সিটার হইছে ভাই। আরে ভাই দ্বিতীয় পার্টের মধ্যে যদি ভাই খেলা না পারে তাহলে তৃতীয় পার্টের মধ্যে জানি কিরম পারা মারলাম বুঝছাড়া কেউ জানে না। তো ডাইনামাইট পাইছে আরেকটা, কারো এবার আমি এক কাম করাম, এবার আমি ওই যে ওই দরজার সামনে গিয়ে এরা ডাইনামাইটটা ফিট করাম। এটার ভিতরে কি আছে? হ্যাঁ দেখো দেখো গ্র্যান্ড পাওয়ার গ্র্যানির কেমনে ডাহে, গ্র্যানি তুমি আমার নানি, হ্যাঁ গ্র্যানি লুচ্চা বেড়ার করে লুচ্চা বেড়া, গ্র্যানি আমার বউ, আর তুই তুই কেডারে, তুই গ্র্যানির ডাহার কেডারে, হ্যাঁ গ্র্যানি আমার বউ বুঝছস, গ্র্যানি আর কারো বউ না। তো ভাই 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 লাভ দে ভাই, জানতাম ভাই এরকম কিছু একটা হইব। তো ভাই ভাই ডাইনামাইট লো ডাইনামাইট লো ডাইনামাইট লো, হুম হইছে ভাই, ও বাপ বাপ বাবা ভাই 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 আমি হাসুই ভাই ডরাইছি ভাই, ওসো যে সামনে আছেন ভাই এটা আমি ভালো করে ভাই লক্ষ্যই করছি না, পিছনে গ্রেনি আর গ্রেনির পিছনে কসু আর আমার সামনে ওসো ভাই, তে আমি ভাই কই যাম ভাই তোমরাই কও ভাই। আরে ভাই দশ মিনিট এই ভাই খেলা শেষ করে আলতাছি কেমনে ভাই। ভাই সিলেন্ড্রিনার মাস্কটা খালি যদি একবার পাইরে তখন আমি লুচ্চামিটা ছুটে এলাম, কারো ওসো আর ওসো বেশি লুচ্চার করে লুচ্চা, এই দুই লুচ্চা বেটার আমি মেরালাম। কিন্তু ডাইনামাইট তো আরেকটা পাইছি, সিলেন্ড্রিনার মাস্কটা আমার যেমনে কইরা সম্ভব খুঁজতে হইব। এটার ভিতরে আছে না নাই। তো ভাই কেটা জানি ভাই দেখালছি মিউজিক বাজতাছে, কেটে কেটা দেখলো ওসো বাবু বহুত লুচ্চামি করতেছ, এবার লুচ্চামি মাটি করমু উচ্চ বাবু মরো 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 দ্রুত মরো, তো মরে গেছে। কত সুন্দর উচ্চ বাবু, দুই মিনিট তিরিশ সেকেন্ডে লাগে মরছে উচ্চ বাবু। এটার ভিতরে এনে টোরেন্টে লাগবো ভাই। ডাইনামাইটটা আমি অন্য জায়গার মধ্যে কাজে লাগাইলেও পারতাম, কিন্তু উচ্চ বাবুর হুদায় হুদায় মেরা দিছি। তো দেখা এখানে কি কি আছে না আছে। প্লিজ কেউ থাকো না, প্লিজ কেউ থাকো না বাবু, কেউ থাকো না। রিভলভারে পার্ট, এই পার্ট মারতে আর আমি কি করবো? হ্যাঁ, রিভলভারের পার্টটা কি করবো? কারো এটার ভিতরে জায়গা। আরে ভাই হুম কিচ্ছু হ্যাঁ খাইছে রে ভাই। এ ভাই এখানটা গেলে তো ভাই আমি মরে যাম গা ভাই। দেখো ভাই এখানে লাল কালার এরিয়া। আরে ভাই এখন ভাই দিয়ে বন্ধ হয়ে গেছে। এখানে লন ডিশ পাইছি, লন ডিশ। আচ্ছা এই যে কয়েন, কয়েন আমি নিতে পারতাম না অন, কারণ এটা ওয়াটারের মধ্যে দেওয়া। তো ভাই এই লাল দাগের মধ্যে যদি ভাই বাজে তাহলে ভাই আমি সম্ভবত ভাই মরে যাইতাম। কিন্তু ভাই আস্তে আস্তে, আরে জানতাম ভাই জানতাম লাল দাগের মধ্যে ভাই আমার বাজনই লাগবো, কারণ হুম না বাজলে তো আমি বাইরে যাবো না, আমি তো বাইরে যাবো, চলে যাবো। হুম ভাই লাল দাগের মধ্যে ভাই ভাই চেহারা আমি গেছি একেবারে। কিন্তু ভাই সিলিন্ডারের মাস্কটা ভাই পাইতেছি না, মাস্কটা ভাই কামের বেলা পাওয়া যেত না, কামের বেলা কিচ্ছু নাই, কামের বেলা ঠন ঠন, কিন্তু এমনিতে বন বন। কিন্তু ভাই এখানে সিলিন্ডারের মাস্কটা দেওয়া দিস না, কারো সিলিন্ডারের মাস্ক আমি দুতলা গেলে পাইতে পারি, দুইতলা তো যে এখানে এখানে পাইতে পারি। আরে ভাই উঠ, টয়লেটের ভিতরে গেলে পাইতে পারি ভাই। আরে ভাই সিলিন্ডারের মাস্ক দিচ্ছে না ভাই, এই না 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 না, গ্র্যান্ডপা গ্র্যান্ডপা মারে না মারে না মারে না মারে না। কিরে বেটা, হ্যাঁ আমি দেখ দেহ বন্ধুরা, আমি আমি দেহ বন্ধুরা বাথরুমের উপরে উঠে পড়ছি। কিরে হ্যাঁ এবারে মারতি না, এবারে মারতি না, না ভাই ওহন আমি এত সহজে নামতাম না ভাই, নামলে ওহন আমার মাইরা দিব ভাই। ভাই প্ল্যান ভাই দারুণ হয়েছে। অন যে অহন যদি আমার যদি কেউ মারবারে তাহলে ভাই কেটা জানি মরলো ভাই, অন যদি আমার যদি কেউ মারবারে আমি তাহলে ভাই যে কমোডের উপর উঠতে পারাম ভাই। কিন্তু এই এই আরে ভাই না ভাই, এগারো রাতে ভাই বাচ্চা থাউন যাইতো না ভাই। ভাই the twins game ভাই কঠিন আছে ভাই, মারাত্মক কঠিন, এটা ভাই আমি এত সহজে খেলতে পারতাম না। কিরমটা লাগে রে ভাই এই থুতমার জায়গার মধ্যে সাথে বারবার বন্দি হরে। আরে ভাই এই জায়গাটা দেখলে আমার মেজাজটা গরম হয়ে যায়। ওস্তো বাবু সামনে আসো, সামনে আসো, দ্রুত সামনে আসো, তোমার এখান থেকে আবার চাবি রাখতে হইব, চাবি রাখতে হইব। ওস্তো বাবু কিরে ভাই মরে গেল নাকি? কোস্তো বাবু মরে গেলে জায়গা, কিন্তু তুমি আইও, তোমার আমার খুব দরকার। কোচ্ছ বাবু না, ওস্তো বাবু আসো আসো আসো, ওস্তো বাবু ওস্তো বাবু, আরে ওস্তো বাবুর ঘরের ওস্তো বাবু রে তাড়াতাড়ি আইও, তোমার এনতে আমার চাবি রাখুন লাগবো। ওস্তো বাবু কিরে ভাই ওস্তো বাবু আইতাছে না কি লিগা? এই তো এই তো দাও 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 চাবি দাও ওস্তো বাবু দাও, কইছে আবার যাও গা যাও গা বাবু, যাও গা যাও গা যাও গা যাও গা যাও গা, কুচু কুচু বাবু যাও গা যাও গা, কুচু কুচু বাবু যাও গা যাও গা যাও গা যাও গা। হ্যাঁ আরে বেটা কাশিস না, কাশলে আমার ভয় লাগে। উচ্চ এই উচ্চ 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 না ভাই পাকনামি হলে ভাই আমার পেটের, পাকনামি না হলে ভাই আমার পেটের ভাত জমা না, এটা হলে পাকনামি করো লাগবে। ও ভাই ভাই এই এই ভাই ভাই দেখছেন না ভাই আমারে, তে আমার মাইরা দিল আবার কেমনে ভাই? আমি হচ্ছে ভাই ফোনটিতে রাসের আমার মাইরা লাগ ভাই। আরে ভাই কি রে ভাই পনেরো বিশ মিনিট পনেরো ষোলো মিনিটই তো দুই ভাই খেলা শেষ করে আলতাছি। থাক থাক কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, যে পারে সে একদিনে পারে, তার বাড়িতে আর চোদ্দ দিন লাগে না, বুঝছো? হ্যাঁ আমি প্রো প্লেয়ার না, আমি তো প্রো প্লেয়ার। হ্যাঁ আরে পর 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 সমস্যা নাই। সিলিন্ড্রিনা সিলিন্ডার গ্যাসের মাস্কটা যদি খালি একবার, এই ভাই খারো খারো, সিলিন্ড্রিনার নাম আমি সিলিন্ডার গ্যাস রাখছিলাম না, তাইলে তো আমি তো ভাই সিলিন্ড্রিনার মাস্ক যদি ভরে তো ভাই আমি সিলিন্ডার গ্যাস হয়ে যাম না ভাই। কারো এটির ভিতরে সিলিন্ডারের মাস্কটা আছে না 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 নাইকা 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 সিলিন্ড্রিনার মাস্ক এটার ভিতরে তো সম্ভবত পাইতেছি না রে।
কিরে ভাই সিলিন্ড্রিনার মাস্ক দিয়ে আলা ভাই প্লিজ, আমার দরকার। এ তো ভাই ডাইনামাইট এখানে আরেকটা পাইছি ভাই, লয়ে রাখি তো। কারো ডাইনামাইট ওই যে যে জায়গার মধ্যে কাজে লাগবো সেই জায়গা। আ না না না, মারিস না মারিস না মারিস না ভাই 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 ভাই, শত্রু শত্রুর দল ভাই পিছে লাগছে পিছে লাগছে ভাই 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 এখন ভাই মরতে চাইতেছি না ভাই, মরবার চাইতেছি না ভাই। ওই যে ভাই এবার সামনে গ্র্যানি ভাই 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 কোন ফিরতে ভাই কোন ফিল দৌড় দিতেছি ভাই, মাথা মতো কাম করতেছে না ভাই। ভাই যা ভাই ভাই যে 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 জানিস জানিস যা, dynamite foot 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 dynamite foot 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 foot. এ দিয়েছে নিটগুলা তো সরে গেছে কি। এ ভাই এ দরজা দাও ভাই, আমি স্কেপ করতে পারবো, কিন্তু এখানে কি লাগবো? গ্রিন কি লাগবো এখানে? আর হ্যাঁ দাও কেমন কি করে বেটকে দেয়, কি কি করে বেটকে দেয় গ্র্যানির করে। গ্র্যানি মনে হচ্ছে তার বেটকে নামে ডরায় যাম। কিরে বুড়ি কই তুই? গ্র্যানি সোনা বন্ধু টুনটুনি কোথায় তুমি? কিরে ভাই মরছে গা নাকি? গ্র্যানি তুমি মরো না বুঝছো? কেটা ভাই টেবিল টেবিল লগে ভাই জিরো বারবার মরে। কি গো করছো বাবু, বহুত লুচ্চামি করছো, এবার তোমার সব লুচ্চামি মাটি করে দিব গো করছো বাবুর করে করছো বাবু। মার ভাই মার মার, এবারে আমি ইচ্ছা করে মরছি ভাই, হেলথ আমার একেবারে শেষ। এবার ভাই আমি একেবারে মরে যাম গা ভাই, এবার যদি একটু কোনো ভাকনামি টাকনামি করি, যা পাকনামি হয়ে ভাই মার খেয়াম। পাকনামি না করলে ভাই পেটের ভাত হজম হয় না। আরে ভাই এ থুতমার জায়গাটা দেখলে কারো ভাই, এবার আমি ইচ্ছা করে মরে যাম গা, খেলতাম না আর সাথে এই গেম, এই গেম আর ভাল লাগে না। আরে ভাই এমনিতে ভাই মারা খেলে আমি খেলমু কেমনে রে ভাই? না ভাই ওসো বাবু দ্রুত আসো দ্রুত আসো, তোমার এখান থেকে আমার চাবি রাখতে হবে। ওসো বাবু ওসো বাবু আসো আসো, আয় আমার মাইরা দাও, আমি আর খেলতাম না এই গেম, এই গেম আর ভাল লাগে না। আরে দা ভাই ক্রোবার ফুতে হতে আমি লগে লগে রাখছি গেলে ক্রোবার পালা, ক্রোবার লাগতো না আমার। কি গো ওসো বাবু, হ্যালো ওসো বাবু আয় না কে মরছে নাকি? তো ভাই চাবি দে, যে চাবি দে চাবি দে, যাও গা যাও গা যাও গা যাও গা বাবু যাও গা যাও গা। আমার হেলথ ভাই করে শেষ, হেলথ ভাই বাড়ানির উপায় আছে ভাই, কিন্তু আমি জানি কিন্তু ভাই আমি কেমনে বাড়ামো ভাই। আরে বেটা জানতে তাড়াতাড়ি জানতে তাড়াতাড়ি যা তাড়াতাড়ি, আরে ভাই তাড়াতাড়ি জানতে জানতে মরে যাইতাম নাকি? না মরতাম না মরতাম না। আরে ভাই তাড়াতাড়ি যা ভাই, কিরে বেটা এতক্ষণ লাগে তোর যাইতে, তাড়াতাড়ি যা। কিরে কিরে তুই যাইতে না নাকি? এই বেটা এই এই লুচ্চার এই লুচ্চার করে লুচ্চা এন তুই কি রে জানতে। হুম জানতাম ভাই, এবার মরা ছাড়ার কোনো উপায় নেই কা ভাই, মাইরে ফেলা ভাই মাইরে ফেলা, তুই তো গেছোস না এনতে, লুচ্চার করে লুচ্চা। আরে ভাই আরে ভাই এবারে ভাই দুবার মারা খাইছি ভাই, তবু খেলবার পারলাম না ভাই। এবারে কিবা মারবে কিবা মারবে? হ্যাঁ কি রে ভাই কেমনে মারবো? হুম কেমনে মারবো রে? কি রে আরে কি কিসে ভাই সাপ ভাই সাপ কিদ্দা গুলি মেরে উড়াই দিছে রে ভাই। কো প্লাজমা গান নাকি? এ ভাই প্লাজমা গান ভাই, গ্র্যানিরা তো গেছে গা কেমনে? ও ভাই আজব তো, আজব ঘটনা ভাই। তো বন্ধুরা দেখা হবে আগামী ভিডিওতে, আর আগামী ভিডিওতে আমরা বন্ধুরা এই গেমের পার্ট টু নিয়ে না পার্ট থ্রি নিয়ে আসবো, আর পার্ট থ্রিতে আমরা চেষ্টা করবো গেমটা কমপ্লিট করার। আর ঠিক ততক্ষণ পর্যন্ত।